আর একই ঘরের ভাই বোন হলে তো কোনো সমস্যা হয় না?
না না, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
বা না
ফ্রিজের খাবার বলতে আপনি একটু বের করে ওভেনে মাংসটা গরম করে নিলেন, অথবা যে কোনো ভাবে মাংসটা যত বেশি হলে ব্যাড স্মেল করবে। তো সর্বোচ্চ দুইটা পালতে পারবেন একটা খাঁচা।
40-10
সম্পূর্ণ পটি 10 লিটারে পটি করে যে কোনো, এটা আপনার নিউ অ্যাডাল আর কি।
হেঁটে আসবে কত নাকি অ্যাডাল্ট হয়েছে? আচ্ছা, একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করতে হবে?
বিড়াল নিতে গেলে যদি
আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আবার আপনাদের দোকানে চলে আসছি। আজকে কি কি বিড়াল রয়েছে এবং আজকে ভিডিওতে আমাদের দর্শক কি কি বিষয় জানতে পারবে
হ্যাঁ সেটা অবশ্যই। আজকে কি কি বিড়াল আছে ভিডিও শুরু আমি আগে বলিনি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার কোন বিড়ালের কত টাকা দাম আছে এবং ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি নেবেন বা ঢাকার ভিতরে কিভাবে ডেলিভারি নেবেন, এগুলো পুরো ডিটেলস ইনশাআল্লাহ জানতে পারবেন। তো আমাদের এখন আপনার সাদা, ব্রাউন, ফন কালার সবই অ্যাভেলেবল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো আমার হাতে এই যে ফার্স্টে এই যে বিড়ালটা আছে দেখতে পাচ্ছেন, এটা আপনার অডাই একটা ক্যাট আছে।
ইনশাল্লাহ আমরা বিড়ালগুলো দেখবো।
চোখটা দেখেন, অডাই আপনার একটা চোখ ব্লু হবে এবং একটা চোখ ব্রাউন হবে আর কি।
ভাই অর্ডার জিনিসটা কি?
এই যে চোখটা দেখলেই বুঝতে পারছেন অডাই,
আচ্ছা, দুইটা চোখ দুই কালারের। হ্যাঁ
দুইটা চোখ দুই কালার আর কি। আমি খাঁচায় ঢোকায় দেখাই তাহলে আপনাদের দর্শকদের বুঝতে সুবিধা হবে। এই যে বিড়াল দুইটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ আছে। এখানে আপনার একটা অডাই একটা মার্বেল I.
Parvez ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের দর্শকের রিকোয়েস্ট রাখছেন, কারণ অনেকেই সাদা বিড়াল খোঁজ করে, সেই অনুযায়ী আপনি সাদা বিড়াল অনেকগুলো আজকে আছে।
হ্যাঁ জানেন যে অনেক ঝামেলার কারণে অনেকদিন বিড়াল কালেকশন বন্ধ ছিল, এই জন্য আর কি। তো আমাদের সাদা বিড়াল এখন অ্যাভেলেবেল আছে, যারা সাদা নিতে চান, ব্রাউন নিতে চান, সবগুলোই নিতে পারবেন আর কি। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের প্রতিটা ভিডিওতেই দেখেন যে আমাদের সব কয়টা বিড়াল মাশাআল্লাহ অনেক সুন্দর অ্যাক্টিভ থাকে। কারণ আমরা সব সময় মানে একটা বিড়াল সুস্থ রাখার জন্য যেভাবে মেনটেন করা দরকার ততটুকু আমরা করে থাকি ইনশাল্লাহ। তো যে দুইটা দেখছেন এখানে আপনার অড আইটা ফিমেল আছে, আর যে পাশে এটা মেল আছে। যারা জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে নিতে পারবেন। দুইটাই মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ এবং হেলদি আছে।
একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করে বিড়াল ক্রয় করতে হবে?
বিড়াল নিতে গেলে যদি বিড়ালটা ফার্স্টে দেখবেন যে এরকম খেলাধুলা থাকবে তো বিড়াল ঠিক আছে। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা নতুন যখন বিড়াল আনি তখন খেলে না, বা আপনি যখন নতুন বাসায় নিয়ে যান খেলে না। তার কারণ হচ্ছে যে এক জায়গা থেকে যখন আরেক জায়গায় নিবেন তো সেটা মাইন্ড সেট আপ হতে বা এক জায়গায় মানায় নিতে একটু সময় লাগে আর কি, এই জন্য। তো 2-3 ঘন্টা পরে এক জায়গায় নেওয়ার পরে তো বিড়াল যদি খেলাধুলা ঠিক থাকে তাহলে আপনি বুঝবেন যে বিড়ালটা অ্যাক্টিভ, অনেক হেলদি আছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ এবং হেলদি।
এটা কি ডল ফেস না পাঁচ ফেস?
খেলনাটা ধরে সেরকম। এটা আপনার ডলফেস বলে আর কি। ডলফেস বলতে মুখ সামান্য পরিমাণ লম্বা থাকবে, চোখ দিয়ে কখনো পানি পড়বে না, এগুলোকে ডলফেস বলে। আর বয়স আপনার 2 মাস 10 দিন, আজকে 2 মাস পুরো 10 দিন আছে বয়স।
বয়স কিরকম আছে? কতদিন বয়সে ভ্যাকসিন করাতে হয়?
ভ্যাকসিন 3 মাস পর থেকে করাতে পারবে। ভ্যাকসিনটা দিলে কি আপনার র্যাবিস ভ্যাকসিন প্লাস ফ্লু ভ্যাকসিনটা দিলে কি বিড়ালের অ্যাক্টিভিটি ভালো থাকে, আর আপনার বিড়ালের অসুখ বিসুখ হওয়ার ভয় থাকে না, প্লাস আপনাদেরও কোনো ঝামেলা থাকে না আর কি। আর এগুলোর বাবা মায়ের ভ্যাকসিন দেওয়া আছে, তো এই কারণে কোনো রিস্ক নাই। পিছনেরটা অডাই আর আপনার সামনেরটা মার্বেলাইজ আর কি। তো যেটা আপনার মার্বেলাইজ আছে এটার দাম পড়বে 16,000 টাকা এবং অডাইটা কেউ নিতে গেলে ওটার দাম পড়বে 22,000 টাকা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার কিভাবে নেবেন।
কোনটা ছেলে কোনটা মেয়ে আছে?
এটা আপনার ছেলে আছে, ছেলেটা আপনার 16,000 টাকা রাখতে পারবে এবং অডাইটা 22,000 টাকা।
ওরা কি মারা ফিমেল?
অডাইটা ফিমেল আর মার্বেলাইজটা মেল আছে। তো আমাদের স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
আচ্ছা
তারপরে আমি নাম্বারটা বলি 01813136936।
আচ্ছা, আর কি বিড়াল দেখাবেন এখন?
হ্যাঁ, আরও আছে আমাদের এই সাইডে ক্যামেরাটা ঘোরান তাহলে দেখতে পাবেন।
এই সাইডে আরো বিড়াল আছে। ভাই এটাও কি পার্সিয়ান?
হ্যাঁ হ্যাঁ, 100% পার্সিয়ান। এটা ব্লু আইস আছে কিন্তু।
Blue eyes.
হ্যাঁ, ক্যামেরাতে আপনার চোখটা মাঝখানে লাল লাগছে, বাট মাঝখানে আপনার কালো আর চারি সাইডে ব্লু আর কি।
আচ্ছা, বয়স কত আছে এটার?
এটার বর্তমান বয়স আপনার 9 মাস আর কি। 9 মাস মেল ক্যাট আছে, সম্পূর্ণ পটি 10 লিটারে পটি করে।
40 10। হেঁটে আসবে কত মাস বয়সে?
হিটে তো আপনার বিড়াল 9 মাস বা 1 বছর বয়সে আসে। এটা মেল ক্যাট আছে, যারা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এটা লোমের কোয়ালিটি অনেক ভালো, যারা এমনি শখের বসে পালতে চান তারা নিশ্চিন্তে নিতে পারেন, কারণ বিড়ালটা অনেক ফ্রেন্ডলি স্বভাবের আর কি। এটার ভ্যাকসিন কমপ্লিট আছে, আপনার ভ্যাকসিন দেওয়া হয়েছে মাত্র 3 মাস হয়েছে আর কি।
পেপার আছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন কার্ড আছে আপনার, এখনো 9 মাস পরে ভ্যাকসিন দিলেই হবে।
কিরকম চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে আমরা 18,000 টাকা। ব্লু আইসের মেল ক্যাট 18,000 টাকা।
18,000।
হ্যাঁ, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবেন। আর একটা বিড়ালের ভালো দিক হচ্ছে আপনার এটা মিষ্টি কুমড়া, আলু, গাজর, পেঁপে এগুলো সব খাওয়া অভ্যাস আছে। তো শুধুমাত্র ভেজিটেবল দিলে কিন্তু খাবে না, আপনি 50% চিকেন অথবা ফিশ এর সাথে আপনি ভেজিটেবল অ্যাড করে দিতে পারবেন আর কি। এমনি অনেক অ্যাক্টিভ এবং হেলদি আছে, যারা সরাসরি দেখে নিতে পারবেন তারা বুঝতে পারবেন যে বিড়ালটা আসলে অনেক হেলদি এবং অ্যাক্টিভ।
আচ্ছা, আর কি কি বিড়াল আছে আমাদের দর্শকদের একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাই।
আচ্ছা পারভেজ ভাই, যারা নতুন আছে পার্সিয়ান বিড়াল আগে পালন করার অভ্যাস নাই, তারা কি পার্সিয়ান বিড়াল পালন করতে পারবে কিনা?
হ্যাঁ অবশ্যই যে কেউই পালতে পারবে, কারণ আমাদের কিভাবে কি মেনটেন করবে পুরো সাজেশনটা আমাদের থেকে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অসুস্থ হলে তখন কি করণীয়?
অসুস্থ আপনার হবেই, কারণ লাইভ জিনিস, এটা অসুস্থ হবে। আপনি নেওয়া অবস্থায় অসুস্থ থাকবে না, আপনি নিয়ে 15-20 দিনে ইনশাল্লাহ অসুস্থ হবে না। যেমন মানুষ আপনার জ্বর, ঠান্ডা বা এরকম সর্দি কাশি লাগে, বিড়ালেরও সেম প্রবলেম। আপনার নেওয়ার 1 মাস পরে বা 6 মাস পরে বা 1 বছর পরে অসুস্থ হতেই পারে, স্বাভাবিক বিষয়। তো সেই ক্ষেত্রে যদি ঢাকার ভিতরে হয় তো আমরা ইনশাল্লাহ মেডিকেল সাপোর্ট দিতে পারবো, মানে ভেট সার্ভিস দিতে পারবো। যদি ঢাকার বাইরে হয় তো জানেন যে এখন বাংলাদেশের 64টা জেলায় উপজেলা পর্যায়ে আপনার পশু সরকারি ভেট আছে আর কি, তো ওইখানে গেলে আপনার ইনশাল্লাহ ভালো ট্রিটমেন্ট পাবেন আর কি। তাছাড়াও কিভাবে নর্মাল চিকিৎসা বলতে যা যা লাগে প্রাথমিক পর্যায়ে আমরা পুরো সাপোর্ট দিব। আর যদি বিড়ালের স্যালাইনও দেওয়া লাগে বা মানে একদম লাস্ট পর্যায়ে কি কি করবেন না করবেন আমাদের পুরো ডিটেলস ইনশাল্লাহ পাবেন আর কি। ঢাকার ভিতরে হলে তো আপনার কোনো ঝামেলাই নাই, আমাদের কাছ থেকে ট্রিটমেন্ট পাচ্ছেন। ঢাকার বাইরে হলে আপনি সরকারি ডক্টর থেকে সাজেশন পাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ। আর এমনি নতুন নিলে আপনি পালতে পারবেন, তবে কি যারা ছোট নিতে চান 1.5 মাস বা 2 মাসের কম, তারা এটা ভুল করেন অনেকে, মানে অনেকে 2 মাসের কম নিয়ে ফেলেন। তো 2 মাসের কম নিলে কি বিড়াল খাওয়া দাওয়া করে ঠিক আছে, বাট খাবারটা ঠিক মতো হজম করতে পারে না আর কি, কারণ 2 মাসের নিচে বিড়াল মায়ের দুধ খায়। তো এই ক্ষেত্রে আপনার অনেক সমস্যা ফেস করতে হয়। তো সবাই চেষ্টা করবেন মিনিমাম 2 মাসের উপরে আর 4 মাসের ভিতরে নিয়ে নেওয়ার আর কি, তো তাহলে আপনার নিজের কোনো ঝামেলা হবে না আর কি। তো কথা বলতে বলতে দেখা আরো এই সাইডে কিছু বিড়াল আছে, এই যে।
দেখি পার্শিয়ান ভাই, কি কালার বলে এটাকে?
হ্যাঁ হ্যাঁ পার্শিয়ান, এটা আপনার ফন কালার বলে।
On colour.
হ্যাঁ
আচ্ছা, এটা একটু বের করে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ বের করে দেখাচ্ছি।
এটা কি ভাই সম্পূর্ণ সুস্থ আছে?
সম্পূর্ণ সুস্থ। যারা মানে মিডিয়াম সাইজ নিতে চান, ছোট নিয়ে মেনটেন করতে পারবেন না বা ফার্স্ট টাইম নিতে চাচ্ছেন, তারা এগুলো নিবেন আর কি। আমি বারবারই বলে থাকি যে ছোট বিড়াল নেওয়ার দরকার নাই, আবার একেবারে অ্যাডাল্ট নিয়ে মেনটেন করতে পারবে না, কারণ আপনার নতুন বাসায় যখন একটা বিড়াল পালবেন সেক্ষেত্রে নতুন মানে আমার বাসায় ধরেন আপনার একটা বিড়াল আছে, ছোট থেকে আমার পরিবেশে বেড়ে উঠছে, এখন যদি সে আপনার বাসায় যায় আপনার পরিবেশে, তো আপনি মেনটেন করতে গেলে অনেক ঝামেলা হবে আর কি। তো সেক্ষেত্রে আপনার বেশি বড়ও নিতে পারবেন না, আবার বেশি ছোটও নিতে পারবেন না। যদি আপনি আগে পালেন বা আপনি অভিজ্ঞ লোক থাকতে হয়ে থাকেন তো সেটা আপনার ক্ষেত্রে আলাদা, বাট যারা নতুন আছেন তারা আমি বলবো মিনিমাম 2 মাসের উপরে আর অ্যাডাল্ট বিড়ালের নিচে মানে মিনিমাম 7-8 মাসের কম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি আরামে পালতে পারবেন। তো এখানে হ্যাঁ হ্যাঁ এখানে যেটা আছে আপনার এটা মেল ক্যাট আছে, যারা মেল ফিমেল নিতে চান যেটাই নিতে চান ওটা আমরা দিতে পারবো।
এটা একটু বের করে দেখান ভাই।
এই যে এটা 4 মাস বয়স আছে বর্তমানে, 4 মাস বয়স, ভ্যাকসিন দেওয়া নাই, নাম দেওয়া নাই, যারা নেবেন ভ্যাকসিন দিয়ে নেবেন এবং নাম দিয়ে নিতে পারবেন।
এটা বয়স কত ভাই? 4 মাস বয়স।
এটা সম্পূর্ণ ট্রিপল কোট আছে, লোম অনেক সুন্দর, সরাসরি দেখলে বুঝতে পারবেন, ভিডিওতে তো অত সুন্দর লাগছে না। এটা
আচ্ছা, যারা অফিস আদালতে কাজ করে বা সময় দিতে পারে না বিড়ালদেরকে, তখন রেডিমেড খাবার আছে কি তাদের জন্য?
রেডিমেড খাওয়ার তো অভাব নাই আমাদের, আপনার ক্যাট ফুড সব আইটেমের ক্যাট ফুড আছে। আর বিড়াল জানে যে এখন খুবই সহজেই পালা যায়, কারণ একবার আপনি 1 কেজি মুরগি যদি সিদ্ধ করে রাখেন, ফ্রিজে রাখেন, তো মিনিমাম 8 থেকে 10 দিন খাওয়াতে পারবেন। তার সাথে ভেজিটেবল অ্যাড করলে আপনার অনেক খরচ কমবে আর কি। তো ফ্রিজের খাবার বলতে আপনি একটু বের করে ওভেনে মাংসটা গরম করে নিলেন, অথবা যে কোনোভাবে মাংসটা একটু গরম করে ওর সামনে দিয়ে দিলেন, তাহলে আপনার কোনো ঝামেলা থাকবে না আর কি।
ফ্রিজের খাবার খাওয়ালে কোনো অসুস্থ হয় না?
এই যে বিড়ালের মাংস কিভাবে খাওয়াবেন আমি দেখাই দিচ্ছি। এই যে বিড়ালটা ভিতরে ঢোকাচ্ছি, মাংসটা দেখেন আমরা যেভাবে নিচ্ছি আর কি। এই যে
এইটা? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এভাবে মানে পেস্টের মতো করে নেবেন আর কি, মানে একটু চটকে মেখে নেবেন, বিড়ালের সামনে দিবেন, দেখবেন বিড়াল অনেক সুন্দরভাবে খাবে আর কি। দেখেন মানে মাংসটা একটু ছোট ছোট করে দিবেন, তাহলে বিড়ালটা আরামে খেতে পারবে আর কি।
আচ্ছা, এটা কিরকম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি আপনার দর্শকদের উদ্দেশ্যে 16,000 টাকা। যারা অনলাইন থেকে আসবে, pets vlog BD YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যম থেকে আসবে, ইনশাল্লাহ আমরা কিছু না কিছু গিফট করে দিব।
আচ্ছা, তো পারভেজ ভাই, যদি কেউ অর্ডার করে অন্য অন্য কালারের, হ্যাঁ ক্যালিকো হোক, তারপরে অডাই হোক, ঠিক আছে, তো এইগুলো ত্রিপল করে ভালো ভালো বিড়াল এগুলো ছবি দিয়ে অর্ডার যদি কেউ অর্ডার করে তাহলে এগুলো কি ম্যানেজ করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমরা ম্যানেজ করে দিতে পারবো। সে যে নিবে মানে কেমন কোয়ালিটি নিবে এটা আমাদের হোয়াটসঅ্যাপে ছবি দিবে অথবা জানাবে যে কি কোয়ালিটি নিবে, এটা আমরা একটা দাম নির্ধারণ করে দেব, সেম ওই কোয়ালিটি দিব। তবে 100% সেম তো হয় না, এটা জানেন, কারণ লাইভ জিনিস হয় একটু ভালো হবে, না হলে একটু খারাপ হবে। তো আমরা সবসময় এটা চেষ্টা করব মানে যেমনটা দর্শক আশা করে, কাস্টমাররা আশা করে, ওর থেকে বেটার কোয়ালিটি দেওয়ার আর কি। তো নিবে, আমরা একটা দাম নির্ধারণ করে দেবো, আমাদের কিছু আগে অ্যাডভান্স করা লাগবে, আমরা 2 থেকে 3 দিনের ভিতরে ইনশাল্লাহ ম্যানেজ করে দিতে পারবো। শুধু বিড়াল না, মানে খাঁচায় পোষা যায় এমন আর কি, বাসা বাড়িতে পালার উপযুক্ত যে কোনো ধরনের বিদেশি পশু পাখি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এগুলো কি পার্সিয়ান ভাই?
এইগুলো পার্সিয়ান আছে,
এগুলো কি মনে হয় একটু বয়স কম?
এইগুলো বয়স কম আছে, এইগুলো আপনার 2 মাস 2-3 দিন হয়েছে আর কি।
আচ্ছা, একই ঘরের?
একই ঘরে বলতে দুইটা চারটা ছিল, আপনার দুইটা সেল হয়ে গেছে আর কি, আর এই যে দুইটা আছে।
এগুলো কি একই ঘরের, একই বাবা মার?
হ্যাঁ হ্যাঁ, দুইটা একই বাবা মায়ের, এখানে আপনার একটা মেল ফিমেল আছে।
আচ্ছা, আর একটা জিনিস জানার ছিল, একই বাবা মার ছেলে মেয়ে নিলে কি বাচ্চা কাচ্চা করে কিনা?
সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। পশু পাখি আপনার জানেন যে কবুতর অথবা ঘুঘু আপনার দুইটা করে ডিম পেড়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা মেল একটা ফিমেল থাকে, ওরাই আপনার পরবর্তীতে বাচ্চা কাচ্চা করে আর কি। তো বিড়ালের ক্ষেত্রে এরকম কোনো সমস্যা নাই আর কি। আপনি ভালো কোয়ালিটির বিড়াল যদি হয়, মেল ফিমেল ভালো যদি হয়, তো আপনার বাচ্চার কোয়ালিটি ভালো আসবে, এটাই হচ্ছে বিষয়। মানে নেওয়ার ক্ষেত্রে আপনি একটা বিষয় দেখে নেবেন যে 2000 1000 কম বেশি সেটা আলাদা কথা, বাট জিনিসটা যেন ভালো এবং সুস্থ নেন, কারণ সুস্থ না হলে তো আপনার অবশ্যই ঝামেলা পোহাতে হবে। দ্বিতীয়ত কোয়ালিটি ফুল যদি না হয়, এমন বিড়াল আছে ছোটবেলায় দেখতে সুন্দর লাগে, বড় হইলে আপনার মিক্স ব্রিড বা মানে লোম কম হয় আর কি। সেক্ষেত্রে আপনি ছোটবেলায় দেখলে বুঝতে পারবেন লোমের কোয়ালিটি, আপনার অ্যাক্টিভিটি তো অবশ্যই দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আর কি।
আর একই ঘরের ভাই বোন হলে তো কোনো সমস্যা হয় না, বাচ্চা কাচ্চা তো করবে না?
না না, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো আপনি বাচ্চা কাচ্চা করবে, ওই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। আর এইখানে আপনার মেল ফিমেল দুইটা অনেক অ্যাক্টিভ আছে। এই যে এটা আপনার ফিমেল আছে, এই যে এটা আপনার মেল আছে, পিছনে এটা ফিমেল আছে আর কি।
আচ্ছা, কিরকম পড়বে?
এগুলো পার পিস?
এখানে আপনার পার পিস পড়বে 14,500 করে, ফিক্সড প্রাইস 14,000, 14,500 টাকা।
আচ্ছা, প্রতিদিন ওদেরকে আপনারা কয় টাইম খাবার দেন, আবার কিভাবে যত্ন করেন?
কেউ আমরা এখান থেকে আপনার 3বার খাবার দিই, আপনি বাসায় নিয়ে যদি 4বারও দেন সমস্যা নাই, তো 3বার দেওয়াটাই বেটার। আপনি 4বার দিলেও সমস্যা নাই, বিড়ালও হেলদি থাকবে। তবে একবারে বেশি খাবার দিবেন না, কারণ জানেন বিড়াল একবারে অনেক খাবার খাইতে চায়, কিন্তু খাওয়ার পরে বমি করে দেয়। তো আপনি লাগলে 5বার খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নাই, বাট কম কম খাওয়াবেন, লাগলে মানে সময়টা বাড়াবেন নাকি, কিছুক্ষণ পর পর খাওয়াবে, তাহলে বিড়ালের অ্যাক্টিভিটি খেলাধুলা ভালো থাকবে আর কি, আর হজম শক্তিটা অনেক ভালো থাকবে আর কি। আর আমাদের বিড়াল সব সময় অনেক পেলেফুল হয়, তার কারণ হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা অনেক ভালোভাবে মেনটেন করি, মানে একবারে বেশি খাওয়াই না, আবার ওদের হেলথ কন্ডিশন ভালো রাখার জন্য আর কি, সুস্থ থাকার জন্য যা যা লাগে। এই যে আমাদের এখন আজকে একটু আবহাওয়াটা খারাপ আছে, খাঁচার যে লোহাটা একটু ঠান্ডা থাকে, এই কারণে আমরা পাপোশ বিছাই দিচ্ছি। এগুলো অন্যান্য ভিডিওতে দেখেন যে নর্মাল ভাবে থাকে, কারণ যে অতিরিক্ত যখন হিট থাকে খাঁচাটা একটু ঠান্ডা থাকে আর কি, তো খাঁচায় থাকলে ভালো থাকে, কিন্তু গরমের দিনে পাপোশের উপর দিলে বেশি হিট হয়ে যায়, ওই কারণে আজকে একটু ঠান্ডা টেম্পারেচার আছে এই জন্য আর কি। আর অনেকে একটা জিনিস মানে বিড়াল নেওয়ার পরে অনেকে ইয়ে করেন যে,
আচ্ছা, বিড়াল অসুস্থ হলে কিভাবে ওষুধ খাওয়াতে হয় ভাই?
এই যে আমি যেটা বলতে চাচ্ছিলাম আর কি, যারা বিড়াল অসুস্থ হলে মানে সিরাপ, বিড়ালে তো ম্যাক্সিমাম সিরাপই খাওয়ানো লাগে, তো কিভাবে খাওয়াবেন না খাওয়াবেন, এই যে দেখেন ক্যামেরাটা কাছে আনেন, বিড়াল আপনি ফার্স্টে এভাবে ধরবেন, বিড়ালে আপনি জোড়াজোড়ি করবেন, বিড়ালকে কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়াতে পারবেন না, কারণ বিড়াল অনেক ফ্রেন্ডলি স্বভাবের। আপনি একটু যদি বিড়াল যদি যে বিড়াল ভরসা পাবে যে আপনি ওর কোনো ক্ষতি করবেন না, আপনার সাথে অনেক ফ্রেন্ডলি স্বভাবে থাকবে। তো এই যে বিড়ালটা এভাবে ধরবেন আর কি, এভাবে ধরে এই যে ঘাড়ের এখান থেকে হাত দিয়ে এভাবে ধরবেন, এভাবে মানে কানের এখান থেকে হালকা টান দিবেন, দেখবেন বিড়াল নিজেই হা করবে। তারপর সিরিঞ্জ দিয়ে ইনজেকশনের যে সিরিঞ্জ আছে সুচটা ফেলে শুধু সিরিঞ্জে মেডিসিনটা নেবেন, নিয়ে এভাবে শুধু গালের ভিতরে পুশ করে দিবেন, তাহলে দেখবেন খাবে আর কি। মানে শুধুমাত্র মেডিসিনটা নিয়ে গালের ভিতরে দিয়ে দিবেন আর কি। তবে কি অসুখ হবে কি মেডিসিন খাওয়াবেন এটা তো নির্দিষ্টভাবে বলা যায় না, কারণ এক একটা অসুখের এক একটা মেডিসিন আর কি। তো যে অসুখ হবে ওই মেডিসিনে খাওয়ানো লাগবে আর কি।
আচ্ছা ভাই, এই যে বিড়ালগুলো দেখালেন, এগুলোর দাম কত কি রাখা যাবে?
এইগুলো দর্শকদের উদ্দেশ্যে pets vlog BD YouTube channel Facebook পেজের মাধ্যমে কেউ যদি আসে তো পার পিস 14,500 করে রাখতে পারবো, এবং আমরা একটা কোনো না কোনো আইটেম, একটা খেলনা আইটেম গিফট করে দিব ইনশাল্লাহ।
আগে তো লিটার গিফট দিচ্ছেন, এই লিটার কি গিফট থাকবে কিনা?
এখন আমরা খেলনা প্লাস লিটার দুইটা আইটেম গিফট করে দিব যান। তবে কেউ বার্গেনিং করবে না, যারা নিতে চান ঢাকার বাইরে থেকে হলে আমাদের সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করা লাগবে, আমরা বাসের মাধ্যমে পাঠাতে পারবো, আপনার এলাকায় যে বাস কাউন্টার আছে ওইখান থেকে রিসিভ করে নেওয়া লাগবে আর কি। তো আপনি যে কোনো জেলা থেকে নিতে পারবেন, ঢাকার ভিতরে হলে মাত্র 6 ঘন্টার ভিতরে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
ঢাকার যে কোনো জায়গাতে 6 ঘন্টা, এর কম সময় লেগে থাকে আপনি 2 ঘন্টা 1 ঘন্টা, মানে জায়গার অনুযায়ী নির্ভর করে। আপনি নারায়ণগঞ্জ অথবা আপনার মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর এই সাইডে হলে আরো কম সময়ের ভিতরে পাবেন, 1 থেকে 2 দিনের, সর্বোচ্চ একদিনের ভিতরে পাবেন। এবং ঢাকার বাইরে বিভিন্ন জেলার ক্ষেত্রে আপনার জায়গা অনুযায়ী ডেলিভারি সময়টা নির্ভর করে আর কি। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কখন কিভাবে দিতে পারবো না পারবো এটা ইনশাল্লাহ পুরো ডিটেলস জানাই দিতে পারবো।
আচ্ছা, আর একটা জিনিস দেখতে পাচ্ছি ভাই, খরগোশের মতো, এই জিনিসটা কি ভাই?
এই যে
এটিগুলো আপনার সব গিনিপিগ আছে।
গিনিপিগ, এটা কি খরগোশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরগোশ না, এটা ইঁদুর প্লাস আপনার খরগোশের মাঝামাঝি একটা আর কি, মানে কিছুটা হ্যামস্টার টাইপের। হ্যামস্টার তো ছোট হয়, এটা আপনার একটু বড় হয় আর কি।
আচ্ছা,
এগুলো যাদের আপনার মানে একটু জায়গা বেশি আছে, মানে ফাঁকা ফাঁকা পরিবেশ, তারা নিতে পারবেন। কারণ এটা আপনার যদি ফ্ল্যাট বাসায় পালতে চান তো বেশি হলে ব্যাড স্মেল করবে, তো সর্বোচ্চ দুইটা পালতে পারবেন একটা খাঁচার ভিতরে। এমনি অনেক রাখতে পারবেন, তবে ফ্ল্যাট বাসা হইলে দুইটা নেওয়াটাই ভালো। আর যদি নর্মাল বাসা বা আপনি একটু ফাঁকা পরিবেশ থাকে তো আপনি অনেকগুলো একটা খাঁচায় পালতে পারবেন আর কি।
এগুলো কিরকম জোড়া?
এগুলো জোড়া আমরা বিক্রি করি 1000, 1200, 1500 এরকম, মানে সাইজের উপর দামটা ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো কবুতরও আছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কবুতর লক্ষা আমাদের প্রায় সবসময় থাকে। এটা আপনার 32 পাখির লক্ষা আর কি, যারা নিতে চান নিতে পারবেন। এটা যে কোনো এটা আপনার নিউ অ্যাডাল আর কি।
নাকি অ্যাডাল হয়েছে? আচ্ছা, নিউ অ্যাডাল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিরকম দাম?
এগুলো আপনার দাম আছে 1800 টাকা পেয়ার, এক জোড়া 1800 টাকা।
আচ্ছা,
এটা আপনার যে কোনো জেলাতে নিতে পারবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে যে কোনো জেলাতে নিতে পারবে।
আর এখানে খরগোশ আছে। হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা খরগোশ নিতে চান তারা খরগোশ নিতে পারবেন। এগুলো আমরা বিক্রি করি 600, 800, 1000 এরকম, মানে কোয়ালিটির উপরে জাতের উপরে নির্ভর করে। তো যারা বিদেশি খরগোশ নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন যে কোনো জাতের খরগোশ, হ্যামস্টার, গিনিপিগ, যে কোনো কিছু।
পাখিও আছে আপনাদের কাছে? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পাখি যে কোনো মানে বিদেশি পশু পাখি খাঁচায় পালার জন্য যা যা লাগবে ইনশাল্লাহ সব ধরনের পশু পাখি আমাদের থেকে পাবেন।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Contact number 01813136936।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। বিড়ালগুলো দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।